শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। Fishing অ্যালবামের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নতুন পানি আসা শুরু করেছে এবং নতুন পানির সাথে পদ্মায় ধরা পড়ছে প্রচুর মাছ। আজকে ঘাটে বিশাল কাতল মাছ আসছে, বিভিন্ন রকমের রিটা মাছ, ইলিশ মাছ এবং পাঁচমিশালি মাছ, সকল মাছেরই নিলাম আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। এবং যারা দূর দূরান্ত থেকে এসে মাছ কিনতে চান, বলেন যে বরফ আছে কিনা, মাছ কেনা নেওয়ার মতো কার্টন আছে কিনা, সমস্ত কিছুই এই ঘাটে পাবেন। তো আপনারা চলে আসতে পারেন নির্দ্বিধায় এই মৈনট ঘাট মাছের আড়তে। এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ কার্তিকপুর মৈনট ঘাট। চলে আসুন গুগল ম্যাপে সার্চ।
আগে 5200 52 54, আগে 54 54 54, আগে 56, আগে 56 56 56 56, আগে 58 গেরা, আগে 56 56 56 56, আগে 58 গেরা, আগে 56 56 56 56, 58, আগে 58 58, আগে 6000, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000 গেরা, আগে 58 57, আগে 6000, আগে 58 লন 56 দেন, 56 লাগেন।
5200 টাকা দাম হচ্ছে।
বাঙাল দাও, বাঙাল দাও, 56 লয়েন সুশীল দা। আয় বাঙাল আকালি লেখেন আকালি এই যে কন, আয় বাঙাল কন, আয় কন। আগে 7500 500 500, আগে 8000, আগে 7500 500 500, আগে 8000 গেরা, আগে 7500 500 500, আগে 8000, আগে 8000 8500, আগে 8500 500 500, আগে 9000 গেরা, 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 আগে 8500 500 500, আগে 9000, আগে 8500 500 500, আগে 9000 গেরা, আগে 8500 500 500, আগে 9000 গেরা, আগে 8500 সমান 8000 নাকি আকালি আকালি 8000 এদিকে।
8500 টাকা দিয়ে মাছটা বিক্রি হয়ে গেল।
এই মাছে কি গরম?
ইলিশ মাছ,
হ্যাঁ গরম কি?
তিনটা মাছ কত টাকা যাইতে পারে?
আচ্ছা থাক, আইকন আয় কত?
এই কত টাকা?
8000 লেখেন। আগে 1500 1500 1500 1600, আগে 16 1700, আগে 1700 1700 1700 1800 1900 2000, আগে 2000 2000 2000 2100, আগে লেগে 2100, আগে 2200 গেরা, আগে লেগে 2100, আগে লেগে 2200, আগে লেগে 2100, আগে 2200 গেরা, আগে লেগে 2100, আগে 2200, আগে 2200 টাকা 2200 2300, আগে 2300 2300 নাম 2400, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2500 2500 2600, আগে 2600 2600 লন সমান 25 হয়েন। এই যে 25, হয় 25 সুশীল দা।
2600 টাকা রিটা মাছ।
এই হাতে এতে আইকন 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 ভাই আইকন, আয় কত রয়েছে? আইকন আয় কত?
কি দাম ভাই?
আরে বল গেছেন
4 পিস।
আরে 2500 দেন, 25
টাকা 38, টাকা 38, 38, টাকা 37, 35, 35, রাখারাখি নাই, 35, 3500, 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 35, টাকা 3500, 3500, 3500, 3500, টাকা 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 36, টাকা 36, 36, 36, 36, 36, 3600, 3650, 3700, 3700, টাকা 3700, রাখারাখি নাই, 3800, 3800, 3850, 3800, 3839, 4000, 4, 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 4000, 3950, 3950 টাকা কিন্তু টাকা 3950, 4000, 4000, 4000, 4000, 4, 4000, 4000 টাকা।
সব নিচে মাছ মাছ। ভাই কাঁঠাল মাছ নাকি? ও কাঁঠাল মাছ চলে এসেছে। 3900 টাকা, 4000 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
5টা 4000, 4000, 4000, 4000, 4000। আমি ফালতু ধরলাম কোন সময় গোনা দেন। 4000, 4000, 4000, টাকা রাখি নাই, 4000, 4000, 4000, 4, 4, 4, 4, 4, 4, 4, 3500, 3500, 3600, 3600, 3500, 36 হয়ে গেছে, 36, 37, 36, 37 করতে 37, 3700, 3750, 3750, 3750, 3750, 3750, আমি কিনি 3800, 3800, টাকা 3800, 3800, 3800, টাকা 3800, 3800, 3800, পাঁচটা 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, কথা 3800, আইসের ধরে 3800, 3800, 3800, টাকা 3800, 3800, 3800, 3800, 3800, 38, 3900, 3900, 4000।
পাঁচটা বল মাছ 3800 টাকা দাম হচ্ছে।
আমি ভাব ধরছিলাম 4000, 41, 41, 41, 41, 42, 42, 42, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, আই 4200 টানো 4200।
পদ্মার
আরে ভাই রাখেন না কেন, আপনি 3000, 3000 টাকা 3000, 3100, 3100, পাকা 3100, 3100, 3100, পাকা 3100, 3100, 3200, 3200, 32, 33, 33, 33, 33, 3300, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 35, 35, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 35, 35, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500।
3000 টাকা দাম হচ্ছে। 3500 টাকায় বোয়াল মাছগুলো বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, পদ্মার সুস্বাদু মাছগুলো চলে আসছে ঘাটে, সেই লেভেলের মাছ।
এই যে কি আইছে, এই যে কি আইছে, এই যে বাইকের ওই কি গেল বাইকের, কি গেল, কি গেল বাইকের, কি গেল, এই বড় মাইলেছে গেল বাইকের, বড় মাইলেছে।
কড়া বাইলা কড়া,
এই কত কন, এই কত, ওই 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 36 টাকা, 3600, 3600, 3700, 100 কম আছে কোন, 3700, 3700, 3700, 3800,
3800 টাকা দাম উঠে গেছে।
টাকা, 4000, 4100, 4100, 4200, 42 টাকা, 42 টাকা, চল্লিশ, 4000, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 4600, 4700, 4700, 4700, 700 টাকা, 700 টাকা, 4700, 4800, 48 টাকা, 4800, 4800, 4800। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400 গেলা, 3300, 3300, 3300 নেন ভাই, 3200 নেন, পিছনে যান।